আসসালামু আলাইকুম এই জিনিসটা নিয়ে আমাদের আরও আলোচনা হওয়া উচিত আপনারা জানেন কিনা না যে পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে ইন্ডিয়ান রাইটার অ্যাক্টিভ হিস্টোরিয়ান মেইলি ওনার বেশ কিছু বই আছে হিস্ট্রি ইন্ডিয়ার প্রেজেন্ট সিচুয়েশনের উপরে তার নতুন যে বইটা ওই বইটা হচ্ছে ইন্ডিয়াস নিয়ারিস্ট এ হিস্ট্রি বাই অবিনাশ পাওয়াল সে একটা আর্টিকেল রেখেছে সেই রাইকেলটার মধ্যে যেটা আমাদের আমি আপনাকে পড়ে শোনাচ্ছি পরে আমি এটা নিয়ে এটা মেইনলি হচ্ছে দু হাজার নয়ের সময় আমরা সবাই শুনেছি যে দু হাজার নয় সালে আমাদের যখন বিডিআর কার্নেজ হয় তখন ইন্ডিয়ার জোরহাটে তাদের একটা আর্মির কনসেনট্রেশন ছিল তো এমন একটা সিচুয়েশন ছিল তো আমরা রাফলি শুনেছিলাম আমার আমার আমি অলরেডি পিলখানা নিয়ে চারটা পর্ব লিখেছি এর মধ্যে আমি বলেছি যে জেনারেল মুইনকে থ্রেটেন করা হয়েছে যে ইন্ডিয়া ইজ অল অ্যারাউন্ড ঢাকা বাংলাদেশ বর্ডার বাট দিস ইজ দ্য ফার্স্ট টাইম আমি একটা একজন রেসপন্সিবল মানুষের যার কিনা এর মধ্যে আবার বাংলাদেশি ফরেন সেক্টরের উদাহরণ আছে কথা বলা আছে এবং তারা যে এটা অন্যান্য ফরেন পাওয়ারদের সাথে ডিসকাস করেছে এই জিনিসগুলো আছে এই জিনিসটা ইম্পর্টেন্ট এই জন্যই দু সালে এটা এখন জানা দরকার এই জন্যই মেইনলি আমাদের সেনাবাহিনীকে এই জিনিসটা জানতে হবে তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন দু হাজার নয় সালের আমি দু হাজার নয় সালে যে বিডিয়ার পিলখানা নিয়ে আমি অলরেডি চারটা পর্ব লিখেছি চারটা পর্বর কনক্লুশনটা আমি বলে দিই এখানে কনক্লুশনটা ছিল ইট ইস স্পিয়ার হেডেড বাই র এবং বাংলাদেশি শেখ হাসিনা জয়েন্ট প্রোডাকশন যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর যে ইমেজটা তারা ওই সময় থেকে টানি হওয়া শুরু করেছে যে প্রথমে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে যে বাংলাদেশ সেনাবাহিনী করাপটেড বিজিবিতে ওখানে করাপশন করতেছে ওখানে কি একটা ইয়া ছিল তাদের একটা ডাল চালের একটা প্রজেক্ট ছিল ওই প্রোডাক্ট ওই ওই জিনিসে সেনাবাহিনীর লোকজন জেনারেল শাকিল অনিয়ম করতেছে এই জিনিসটা প্রকাশ করার চেষ্টা করেছে এই কারণে যেহেতু আমরা সবাই জানি মেন মিডিয়াতে এসেছিল বিডিআর এর পিলখানায় যারা ছিল সৈনিক তারা আগে তাপসের সাথে দেখা করেছে সাহারা সাথে দেখা করেছে এবং গোয়েন্দা সংস্থা অ্যাওয়্যার ছিল সবকিছুই ছিল এবং শেখ হাসিনা নিজে জানতো এখানে একটা মেসাকার হবে কিন্তু তারা যেটা এমনভাবে কেসটা করিয়েছিল যে তারা তখন নানক খুব সাহসী লোক তারা মির্জা আজম তারা বুক চেটিয়ে সাদা ফ্ল্যাগ নিয়ে তখন মিউটিনের মধ্যে দিয়ে গিয়েছে দেখানোর জন্য যে আর্মির লোকজন হচ্ছে করাপটেড আর তারা হচ্ছে তাদের সেভিয়ার কারণ সময় আর্মি বিভিন্ন প্রমাণ করেছে যে সেনাবাহিনী কি পলিটিশিয়ানরা সো এই জিনিসটা ছিল তাদের ফার্স্ট প্রজেক্ট এবং এটার পরেই সেনাবাহিনী কি বিভিন্নভাবে এই করাপশনের দিকে অ্যাকচুয়ালি নিয়ে গেছে এটা আমি এখন স্ট্রংলি বিশ্বাস করি বাট ওই সময় ছিল না ওই সময় আমি বলেছি যে বিডিআর পিলখানাতে রৌমারির যে ইনসিডেন্টটা ছিল আমি এখন এটা আমার চারটা পর্ব আছে আমি আবার আমার বলে শেয়ার করব রৌমারি এবং পদুয়া বিপিতে যে ঘটনাগুলো হয়েছিল এগুলোর হিসাবে এই বিডিআরপির পির খানের ঘটনাটা হচ্ছে এটার সাথে ইন্ডিয়ান জড়িত এবং ইন্ডিয়ার যে কিলাররা পনেরো থেকে বিশ জন কিলার এসেছিল এটা একটা ভিডিও ফুটেজও আছে এবং ভিডিও ফুটেজটা আমি আমার ওই লেখার মধ্যে শেয়ার করেছি কিন্তু আজকের আমার ইয়াটা হচ্ছে যে শেখ হাসিনা যখন এই ঘটনা হয় এর আগে থেকে ভারতের কাছে এস এস মানে তাকে হেল্প করে সে বাংলাদেশ আর্মিকে সাহায্য করতো না যেভাবে তার ফাদার বাংলাদেশ আর্মিকে উপর বিশ্বাস না করে তারা বানিয়েছিল রক্ষী বাহিনী আমি পঁচিশ ফেব্রুয়ারিতে আমি ইয়াটা পড়ছি প্রথম কিছু পেজ এগুলো আমি জাস্ট পড়ছি অবিনাশ পাওয়াল জুলাই পঁচিশ দু মেজর কুলদীপ সিং সাধু

ইয়া করতে যারা ওদের স্পেশাল ফোর্সের মধ্যে জানতে চান আমার একটা ইন্ডিয়ান স্পেশাল ফোর্সেস বাংলা স্পেশাল ফোর্স একটা লেখা আছে ওটা পড়তে পারেন আচ্ছা অ্যাক্টিভেটেড অ্যান্ড দ্য ব্যাঙ্কার্ড কোম্পানিজ অফ দ্য প্যার ট্রুপার স্পিয়ার হেড ওয়ার ওয়ার টু মোবিলাইজ এ ব্যাটালিয়ান স্ট্রেন স্ট্রাইক ফোর্স অ্যালার্ট টোয়েন্টি ফোর সেভেন ফর ইমার্জেন্সি তার মানে হচ্ছে চব্বিশে টোয়েন্টি সেভেন ফর ইমার্জেন্সি ডেপ্লয়মেন্টস হেড ইজ সেন্ট্রাল টু ইন্ডিয়াসের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ জনকে ষাট জন প্যারাট্রুপার ধরে আর একটা হচ্ছে এন থার্টি টু যেটার মধ্যে ফোরটির মধ্যে ধরে শুধু নিউ সামথিং বিগ ওয়াজ মানে তাদেরকে আহ করেছে যে ছাব্বিশ তারিখে যে তারা যেন

পোর্টফলিও হেলথ দ্য ডিফেন্স পোর্টফোলিও ফেল থ্রেটেন এন্ড কুড নট কাউন্ট অন দা আর্মিজ সাপোর্ট আর্মি মিনস বাংলাদেশ আর্মি সাপোর্ট সে করেনি এই সে ভারতীয় আর্মির সহায়তা চেয়েছে ইন্ডিয়া ডিপ্লোমেট ইন ঢাকা হু কুড ওয়েলকাম তার মানে এই এইটা হচ্ছে সিধুকে তার কমান্ডিং অফিসার ব্রিফ করতেছে ঢাকাতে আমরা যখন নামবো ফার্স্টে তারা বলতেছে বিডিয়ার একটা মিউটি হয়েছে ওখানে সিচুয়েশনে শেখ হাসিনা থ্রেট ফিল করছে তা আমাদেরকে সাহায্য চেয়েছে তারা বাংলাদেশ আর্মিকে বিশ্বাস করতে পারছে না এবং তারা তাকে ইয়া করার জন্য আমরা যাবো লাস্টে বলতেছে যে আমাদের খেয়াল রাখতে হবে যে ইন্ডিয়ান ডিপ্লোমার যারা আছে তাদের উপরে লাইফ থ্রেট আসতে পারে তাহলে এটা থেকে আমরা ক্লিয়ার হইলাম যে ইন্ডিয়ার কাছে তাদের ডিপ্লোমার থেকে শেখ হাসিনা ইজ মোর ইম্পর্টেন্ট দ ওস্ট মেসর অফ আর্মি অফিসার ইন বাংলাদেশ হিস্ট্রি ওয়াজ আন্ডার ওয়ে শর্টলি আফটার দা কিলিংেস্ট অ্যালাই ইন নিউ দিল্লি নিউ দিল্লি শর্টলি আফটার দা কিলিং টপ কংগ্রেস লিডার অ্যান্ড রিসেন্টলি অ্যাপেন্টেড ফাইন্যান্স মিনিস্টার প্রণব মুখার্জি এটা হওয়ার সাথে সাথে প্রণব মুখার্জিকে কল দিয়েছে আপন হিয়ারিং হোয়াট ওয়াজ গোয়িং অন মুখার্জি প্রমিস টু বি রেসপন্সিভ দ এস ওএস ঢাকা ট্রিগার দা মোবিলাইজেশন অফ

ওখান থেকে কিন্তু এইটা লেখাটা হওয়ার পরে কোনো রেসপন্স কিন্তু পাওয়া যায় নাই এই লেখাটা শুধু আমরা দেখতেছি না এই যে যারা বলতেছে আমেরিকার ব্রিটিশ জাপানিজ তারাও দেখতেছে তারা কিন্তু এটা নিয়ে কোনো রেসপন্স করেনি করেনি কারণ ইজ ট্রু বিকজ আমরা সবাই জানি ওয়ান ইলেভেনের যে সরকারটা ছিল এই এদের একটা ম্যানেজমেন্ট অ্যাফার্ট ফ্রম কালিকুণ্ড প্যারাট্রুপার্স কালীকুণ্ড প্যাটুয়াস অর মোবিলাইজ ইজ জোরহাট অ্যান্ড আগরতলা অ্যাকচুয়ালি জোরহাট এবং আগরতলা যে ইয়া হয়েছে এটা তখনই আমরা জানতাম কালীকুণ্ডটা জানতাম না ইন দ্য ওয়ার্ডার কেম ফ্রম ইন্ডিয়ান ট্রুপস উড এন্টার বাংলাদেশ ফ্রম থ্রি সাইডস দ্যাট মিনস ফ্রম ওয়েস্ট বেঙ্গল ফ্রম আগরতলা ফ্রম জোরহাট ওকে আগরতলা তো আমরা জানি সবাই কুমিল্লার সার দিয়ে আর জোরহাট হচ্ছে সিলেটের দিক দিয়ে

দ্য প্যারা ট্রুপার্স উড রেস্ট কন্ট্রোল অফ গণভবন তারা যাবে সিকিউর করবে এবং হাসিনা দা ব্রিগেড কমান্ডার ওভারসিং দা অপারেটিং ডিস্ট্রিবিউটিং ফার্স্ট লাইন অ্যামুলেশন মানে তাদেরকে যখন তারা যখন জোরহাটে এবং অন্যান্য জায়গায় ছিল তখন তারা ফার্স্ট লাইন অ্যামুলেশন ডিস্ট্রিবিউট করেছে ফার্স্ট লাইন অ্যামুনেশন হচ্ছে যখন আমরা যুদ্ধে যাই তখন আমাদের সাথে যেটা থাকে ফার্স্ট লাইন অ্যামিনেশন মানে যুদ্ধের ইমিডিয়েট ইউজের জন্য তারপরে আমরা যুদ্ধ করতে করতে যখন অ্যামিনেশন খরচ হবে তখন আমাদের সেকেন্ড লাইন থার্ড লাইন ফোর্থ লাইন তখন আমাদের কাছে আসবে সো ফার্স্ট লাইন অ্যামিনেশন ওরে কনফার্ম করতেছে ফার্স্ট লাইন অ্যামিনেশন ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে ওখানে সেটা বলতেছে যে ফার্স্ট লাইন ডিস্ট্রিবিউশন এ ভেরি আনইউজুয়াল অ্যাক্ট ইট আন্ডারস্কোর দ্য সভরেন্টি ইট আন্ডারস্কোর দ্য সভরেন্টি অফ দ্য মুভমেন্ট দেিস্ট ইন্ডিয়া সোলজার ইফ ইট কেম টু দ্যাট উই হ্যাভ টু হোল্ড কোড ইন দ্য ইস্ট হুইচ উড হ্যাভ সেন্ড দা রেইন ফোর্সেস তখন সিধু বলছে আর কি যে যদি

who has uh, family uh, really origins bangladesh and called hasina Appa, elder sister and for the out of respect says that we did did put some forces on alert and and uh, conveyed to hasina that we we are worried about the safety why because india don't know how far this will go tar mane তার tar hocche kinagiranjoner tan apa lage so 27 february uh, india almost intervene military এটাই বলতে যাচ্ছে ইন ঢাকা দ্য ডাইরেক্টর জেনারেল ওয়াইফ এট দা বিডিয়ার হেডকোয়ার্টার কল পিনখানা ইউনাইটেড সিমিলার অ্যাটাক্স এগেন্ট অফিসার প্রেসার ইন দা আর্মি চিফ জেনারেল আহমেদ টু একট আগেন্স্ট দ্য ইফ ইনি হাইলি ইনস্টেবিলিটি রিসকিং হাসিনাস পলিটিক্যাল অ্যান্ড পার্সোনাল ওয়েলবিং এইটা হচ্ছে পুরাপুরি মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট তাকে যেটা লিখতে বলছে এটা সে লিখছে সবটাই অ্যাকচুয়ালি তারা যেটা লিখতে বলছে কারণ আহমেদ এখানে অপারেশনে যায় নাই কারণটা হচ্ছে তাকে শেখ হাসিনা না করছে এবং এখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া হিম নেক্সট লাইনে আসতে আই ওয়াজ টোল্ড বাই দোজ হু আর ক্লোজার টু পাওয়ার দ্যাট জেনারেল ওয়াজ আস নট টু ইউজ ফোর্স আদারওয়াইজ ইন্ডিয়ান প্যারাট্রুপার্স ড্রপ ইন ঢাকা উইদিন ওয়ান আওয়ার জেনারেল মুইনকে নাকি থ্রেটেন করেছে ওকে ও ঢাকা উইন ওয়ান আওয়ার শেষ তহিদ হোসেন দ্য বাংলাদেশি ফরেন সেক্রেটারি মানে আমাদের দেশের ফরেন সেক্রেটারি বলেছে যে মানে তার কাছে মানে তার সাথে অবিনাশ পালওয়াল এই তহিদ হোসেনের সাথে কথা বলেছে সে বলেছে কি বলেছে যে মোহিনকে থ্রেট করছে যদি সে পিলখানাতে ফোর্স ইউজ করে তাহলে এক ঘন্টার মধ্যে ইন্ডিয়ার পেট পারবে আমরা তো একটা সভরেন কান্ট্রি জেনারেল আহমেদ বাংলাদেশের আইন অনুযায়ী একটা মিউটিনি হয়েছে মিউটিনিতে উনি ফোর্স কিন্তু ইন্ডিয়া তাকে থ্রেট করবে কেন বিকজ তার আমাদের বড় ভাই শেখ হাসিনার বড় ভাই অবলিক স্বামী ওকে আসতেছে নেক্সট তোহিদ আচ্ছা ইন্ডিয়া ওয়াজ নট ব্লাফিং ইট ওয়াজ অল রিয়েল we would, uh, we would know have we would have intervened if required confirms a top Indian official who was part of foreign and uh, foreign and security decision making they were serious the final orders didn't come because Moin stepped back from the brink the prime Minister directed that the crisis would have solved politically and it has been resolved resolved that matter announced then Brigadier General Mohammadul Hassan the ইন্ট ডাইরেক্টর এখন আপনি দেখেন এখন আবার আসি সেই জিনিসে এই প্রেজেন্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকার ওয়াজ মেজর ওয়াকার দ্যাট টাইম ঢাকার একটা ইউনিটের অ্যাক্টিং সিও ছিলেন তিনি সাড়ে দশটার মধ্যে এসেছিলেন এই পিলখানা গেটে পিলখানা গেটে এসে যখন উনি ডেপ্লয় করেছেন তখন পিলখানার বিডিআররা গুলি করেছে এবং তার দুইজন গুলিবিদ্ধ হয় একজন ওখানে স্পটে মারা যায় এবং অ্যাজ এ মিলিটারি লিডার আমি যেটা মনে করি এবং এটা আমি সবার সাথে ডিসকাস করেছি যে দ্যাট ওয়াজ দ্য রাইট মোমেন্ট মেজর ওয়াকার যদি ওখানে সৈনিকদেরকে একটা ফল ইন একটা স্পিচ যে ব্রাদার ইজ ডেড হিয়ার এন্ড আওয়ার আদার ব্রাদার্স আর ইনসাইড বিং প্রসিকিউটেড বাই বিডিআর পিলখানা রেভেলস এবং আমরা এখন তাদেরকে উদ্ধার করতে যাব একটা বললেই এটা পনেরো বিশ মিনিটের খেল ছিল পনেরো বিশ মিনিটের বাট দিস মেজর ওয়াকার নাও জেনারেল ওয়াকার বিট্রেড বাহিজ ফেলো অফিসার ইনসাইড দা পিলখানা এন্ড হি অলসো ফে বিট্রেড ফেলো হিজ কোম্পানির সোলজার তার সোলজার একজন মারা গেছে আর ইয়ারা বসে সে সুড়সুর করে পালায় চলে গেছে তাসি হচ্ছে বাংলাদেশ এবং এরকম একটা সেনাপ্রধান কে নিয়েএফ দিয়েছে আমি বলেছিলাম যে ইন্ডিয়া যখন সেনাপ্রধান হয় তার কাছ থেকে একটা আঠারো বিস্পাতের একটা পেপার সাইন করায় তার প্রতি লয়্যালটি উনি শো করে ওখানে আসেন এই জন্যই এই অবিনাশ পালের মতো লোক এই ধরনের জিনিস লেখার সাহস পায় এবং এটাতে শেষ পর্যন্ত বলা আছে যে এটা ইন্ডিয়ার বা বাংলাদেশের সোভ্রেমির জন্য একটা বিশাল ইয়া বাট ইন্ডাইরেক্টলি বলার চেষ্টা করছে বাট ইন্ডিয়ার এছাড়া কোনো ইয়া নেই বাট আমি অ্যাট প্রেজেন্ট বাংলাদেশ আর্মির যে সিচুয়েশন আমি দেখেছি যাদের সাথে কথা বলেছি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি রিসেন্টলি কথা বলেছি ট্রেনিং সিস্টেম ইজ ডাইং ডাউন বাংলাদেশ আর্মি যেখানে আমরা হিল অলওয়েজ ডোমিনেট করেছি এখন কুকিচির আধিপত্য করে এখন এরকম একটা সিচুয়েশানে তারা এখন শিওর এই যে তারা এখন শিওর যে বাংলাদেশ আর্মি তাদের এগেন্স্ট কিছু করবে না করবে না দেখি তারা এরকম একটা বাংলাদেশের সভরেন্টের উপরে এরকম একটা পেপার লেখাও বাংলাদেশের সভরেন্টির এগেনস্টে আহাব যে সে বলতেছে এখানে ইন্টারভিন করতো প্যারা ড্রপ করতো বাংলাদেশ আর্মি কি মানে এখানে কি করতো এটা আমি বলতে পারি দু হাজার নয় যদি তারা এই এই অপারেশনটা করতো দ্যাট উইল বি এ ব্লাড বাথ দ্যাট উইল বি এ ব্লাড বাথ বাট তারা আসলে এই ধরনের অ্যাগ্রেসিভ লেখা লিখতেছে বাট অনগ্রাউন্ডে দে আর কন্ট্রোলিং আওয়ার মাইন্ড দে আর দে নোজ দ্যাট আমাদের বাংলাদেশী আওয়ামী লীগের মাধ্যমে যে এই যে তারা অলরেডি যে সিস্টেম করেছে তারা অফিসারদেরকে যে করাপ্টেড অ্যান্ড ডিসকাস্টিং অফিসারদেরকে ভালো অফিসারদেরকে বাদ দিয়ে সাইডলাইনে দিয়ে তারা আজকে রিটায়ার করে ফেলতেছে আর তারা হচ্ছে এখন তারা এই সমস্ত গার্বেজদেরকে উপরে নিয়ে আসছে যাতে তারা ইন্ডিয়ার কথা শুনে আমি আবার বলতেছি জেনারেল ইকবাল করিব নিয়ে উনি যখন সেনা প্রধান হয়েছে তখন আমি ছিলাম হচ্ছে অধিনায়ক প্যারা কমান্ডো ব্যাটালিয়ান তখন আমরা আমি ইন্ডিয়ার সাথে কয়েকটা জয়েন্ট ট্রেনিং করেছি আমাদের প্লাটুন একটা গিয়েছি ইন্ডিয়াতে ইন্ডিয়াতে গিয়ে ওরা দেখেছে ওরা একসাথে ষোলোটা তাদের পদাতিক ব্যাটালিয়ানকে তারা প্যারা ইনফেন্ট্রিতে রূপান্তরিত করতেছে আমাদের বাংলাদেশ আর্মির যেখানে তখন আমরা একটা মাত্র ব্যাটালিয়ান এই ব্যাটলিয়ানের আমাদের যে এয়ার এসেট আছে এয়ার ফোর্সের সাথে লিয়াজো করে আমাদের বছরে দুইটা করে জাম দেওয়ার কথা আমাদের এস দিয়ে দুইটা করে জাম দেওয়া ডিফিকাল্ট বাট আমরা যেটা করি সেটা হচ্ছে সবসময় আমেরিকানরা আমাদের সাথে জয়েন্ট ট্রেনিং করে ইউএস এয়ারফোর্স করে ইউএস স্পেশাল ফোর্স করে ওদের সাথে জয়েন্ট ট্রেনিং করে আমার যতটুকু মনে পড়ে আমি আমার সৈনিকদেরকে ওই বছর প্রত্যেকে ছয়টা করে অ্যাভারেজে ছয়টা করে জাম দেওয়া হয়েছিলাম বিকজ আমরা ওদের সাথে বেশি করে জয়েন্ট ট্রেনিং করেছি বাট তখন আমাদের যে রিসোর্স ছিল রিসোর্স দিয়ে আমরা একটা কি পুরোপুরি করতে পারতেছি না সেখানে আমরা পরবর্তীতে আমি আর্মি হেডকোয়ার্টারে কথা বলেছি যে আমাদের একটা হিসাব দিয়ে যে আমাদের যে বর্তমানে কমান্ডো কোয়ালিফাইড অফিসার সৈনিক আছে ইস ক্লোজ টু টোয়েন্টি সিক্স থাউজেন্ড প্লাস তখন ছিল এখন তো আরো বেশি হবে ওইটা দিয়ে আরো দুইটা কমান্ডো ব্যাটালিয়ান রেস করা যেত এখন আপনি হিসাব করে দেন একটা বেসিক ইনফেন্ট্রি ব্যাটালিয়ানকে আপনি প্যারা করবেন আর দুইটা কমান্ডো ব্যাটালিয়ান রেস করার স্ট্রেন্থ আছে দুইটা কমান্ডো ব্যাটালিয়ানকে এই কমান্ডো দিয়ে কিন্তু বেসিক ইনফেন্ট্রির কাজটা হবে কিন্তু এই বেসিক ইনফেন্ট্রি দিয়ে কিন্তু কমান্ডোর কাজ হবে না কমান্ডো কাজ হবে না তারপরে হচ্ছে কি আপনি বেসিক প্যারা এই মানে প্যারাকে কেন করতেছেন ওখানে আপনার যে এয়ারক্রাফট আছে এয়ারক্রাফট দিয়ে কি আপনি এয়ারক্রাফ্ট দিয়ে আপনি কি প্যারা মানে প্যারা টুকারদের যে প্যারা ইনফেন্ট্রিকে আপনার অ্যাক্রস দ্য বর্ডার ডিপ্লয় করতে পারবেন পারবেন আপনি আপনি পারবেন না ওয়াইজ কমান্ডোজ আর ট্রেন টু ইনফিল্টেড এভরিওয়ার যে কোনো পরিস্থিতি যে কোনো হবে যে কোনো সিচুয়েশনে এটা হচ্ছে ইন্ডিয়ার জন্য একটা থ্রেট ইন্ডিয়ার থ্রেট করার পরে আমি পরে যে তারা ওখানে ষোলোটা করতেছে এবং তারা হিসাব করতেছে যে উই আর এলাইজ টু দেম এন্ড হি ইজ ইন্ডিয়া ক্লিয়ার ক্লিয়ার আমি অনেক অনেক পয়েন্ট দিয়েছি যে আমরা আটটা প্যারা ইনফেন্ট দরকার না বাট উনি ওনার নিজের ব্যাটলিয়ান যেটা ওটাকে প্যারা ইনফেন্ট করেছে আর দুইটা ব্যাটলিয়ানকে করেছে আপনি একটা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যারা সদস্য আছে তারা যদি এই জিনিসটা দেখেন শোনেন শেখ হাসিনা আমাদেরকে সেনাবাহিনীকে বিশ্বাস করে না এই বিশ্বাস করে না বলেই দু সালে সে ইন্ডিয়াকে ফোন করে বলছে তাকে হেল্প করার জন্য এবং সে কেন বা সেনাবাহিনীকে বিশ্বাস করতেছে না কারণ এই যে বিডিআর মিউটিনি এটা হচ্ছে একটা ইন্ডিয়ার প্ল্যানের অংশ ইন্ডিয়ার প্ল্যানের অংশ বাট এটা আমাদেরকে বুঝতে হবে সেনাবাহিনীকে এটা বুঝতে হবে যে এটার সাথে ভারত সরাসভাবে জড়িত এবং এইটার কারণেই এখন তারা থ্রেটেন ফিল করতেছে এবং এখন আরো এই মুহূর্তে এই স্টোরিটা লেখার কারণটা কি আপনার কোনো আইডিয়া আছে আইডিয়া একটাই আমাদের সেনাবাহিনীকে ভয় দেখানো আমাদের সেনাবাহিনীকে ভয় দেখানো এটা মনে রাখবেন আমাদের সেনাবাহিনী ইজ স্ট্রং দুই লাখের সেনাবাহিনী এবং আমরা ইউএন ফোর্সে যখন কাজ করেছি আমাদের প্রফেশনালিজম নিয়ে ওয়েস্টের কোনো ডাউট নাই সো ডু ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান এজ ওয়েল আর্মি দেয়ারি অলসো গুড বাট উই আর অলসো গুড উই আর পার্ট অফ ব্রিটিশ আর্মি তো ঠিক আছে আমি আমার আরও কিছু পয়েন্ট আছে পরবর্তীতে আমি আরও কিছু পয়েন্ট নিয়ে আসবো আপাতত এখানে শেষ করছি ধন্যবাদ